হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর এর আগের ব্লগগুলোতে দেখিয়েছিলাম আমাদের মেয়ে কিট্টুর যখন 11 দিন বয়স ছিল তখন আমরা নিউবর্ন বেবির ওর ফটোশ্যুট করেছিলাম। তো আজকে সেই ফটোশ্যুটের লাস্ট পার্টটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমাদের সকাল 10:30টার সময় অ্যাপয়েন্টমেন্ট ছিল, যথারীতি আমরা আধ ঘন্টা মতো লেট হয়ে গিয়েছিলাম, তো ওই 10:45 নাগাদ এসে পৌঁছেছিলাম। তো এতক্ষণে প্রায় 1.5 ঘন্টা মতো সময় পেরিয়ে গিয়েছে। এরই মধ্যে কিট্টু দুটো ড্রেস পরে ফটো তোলা হয়ে গিয়েছে, তবে এখন আরও দুটো ড্রেস পরে ওকে ফটো তোলানো বাকি রয়েছে। তো একটা ফটোশ্যুটের পরে কিছুক্ষণ ও রেস্ট নেয়, তারপরে পরবর্তী ফটোশ্যুটের জন্য ওকে তৈরি করানো হচ্ছে। এই যে দেখুন না, যে গোলাপি রঙের ড্রেসটা পরেছিল আগের ব্লগে, সেই ফটোশ্যুটের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর এতক্ষণে ওকে ফটোগ্রাফার পরবর্তী ফটোশ্যুটের জন্য ওকে তৈরিও করে ফেলেছে। ও তৈরি হচ্ছিল ততক্ষণে আমি এই যে স্টুডিওর ভিতরে যে ছোট ছোট বাচ্চাদের জিনিসগুলো রয়েছে সেগুলো বারবার খালি দেখেই যাচ্ছিলাম। যতই দেখছি মন আর কিছুতেই ভরছে না, যেন মনে হচ্ছে আমিও কিট্টুর মতো ছোট হয়ে যাই আর সব ওই ছোট ছোট জিনিসগুলো ব্যবহার করে ফেলি। তো চলুন, এদিকে কিট্টু পরবর্তী ফটোশ্যুটের জন্য একটা পার্পেল কালারের সুন্দর ড্রেস পরে, জুতো পরে, টুপি পরে রেডি হয়ে গিয়েছে। আর প্রপ হিসাবে ছোট্ট একটা ওর সাইজের বিছানা রয়েছে। এখানে অনেক এরকম সুন্দর সুন্দর বেড ছিল, তো প্রত্যেকটা ড্রেসের সাথে আলাদা আলাদা করে কিছু প্রপ এরকম বেড রয়েছে। তো তার মধ্যে এখন কিট্টু পুরো চিত হয়ে শুয়ে শুয়ে নিশ্চিন্তে ঘুমোচ্ছে, আর এদিকে ফটোগ্রাফার সমানে ফটো তুলে যাচ্ছে। আর আমরা ওপার থেকে, মানে ক্যামেরার উল্টো সাইড থেকে হা হা করে দেখছিলাম। মাঝে মাঝে মনে হচ্ছিল আমাদেরই যেন নজর না লেগে যায় ওর।
খাইয়ে ভালো।
আর এবার সব থেকে লাস্ট ড্রেসটা পরে ফটো তুললে কিট্টুর আজকের জন্য ছুটি, তারপরে আমরা তিনজনে আবার বাড়ি চলে যাব। আর যে লাস্টের ড্রেসটা পরানো হচ্ছে, আমার মনে হয় প্রত্যেকটা নিউবর্ন বেবির এই ড্রেসটা পরতে খুব পছন্দ। সেটা হলো এরকম সোয়াডল র্যাপ করে রাখা।
এই তো একটা সবুজ রঙের সফট উলেন কাপড় দিয়ে কি সুন্দর ওকে র্যাপ করে দিল। আবার একটা টুপিও রয়েছে জানেন, এই দেখুন না, টুপিটাও পরিয়ে দিল। আমার না এই মুহূর্তে কিট্টুকে দেখে মনে হচ্ছে ওই যে একটা সবুজ রঙের ছোটো ছোটো পোকা থাকে না, পাতা খেয়ে ফেলে, অনেকটা সেরকম পোকাগুলোর মতোই কিউট লাগছে। তো যাই হোক, চলুন, ড্রেস তো ওর পরা হয়ে গিয়েছে। এখন এই যে একটা বালতি না টবের মতো একটা প্রপ রয়েছে, তো তার উপরে সাদা রঙের একটা নরম গদি রেখেছে, তো সেটার উপরেই এখন ওকে শুইয়ে দেওয়া হবে। তো দুজনে মানে ফটোগ্রাফার আর অ্যাসিস্ট্যান্ট একজন রয়েছিল, দুজনে দিয়ে হচ্ছে না, রোহনও ওদেরকে হেল্প করার জন্য হাত বাড়িয়ে দিয়েছে। তো কিট্টুর এই ফটোশ্যুটের পরে একটা তো রেড ড্রেসের সাথে আমরা ফ্যামিলি ফটোশ্যুট করেছিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই ড্রেসটা পরেও ও এত নিশ্চিন্তে ডিপ ঘুম ঘুমোচ্ছে। তো ফটোগ্রাফার বললো চট করে এই ড্রেসের সাথেও আমরা ফ্যামিলি ফটোশ্যুট করে নিই। তাই কিট্টু তো ওখানে আরামে নিশ্চিন্তে ওই বালতিটার উপরে শুয়ে শুয়ে ঘুমোচ্ছে, আর আমরা দুজনে পিছনে গিয়ে চটপট কিছু পোজ দিয়ে ফটোশ্যুট করে নিয়েছি।
Baby kijk. 1, 2, 3. 1, 2, 3. Kijk. Samen, samen. Vlakbij beetje, vlakbij. Baby. Oh, <laughs> 1, 2, 3. 1, 2, 3. Bunlar İngilizce unutuyorum. 1, 2, 3. Baby kijk. Baby kijk, please. Kijk.
Kijk, handje samen doen.
Baby kijk. Baby kijk. 1, 2.
Beneden. Ja. Ja.
তা প্রায় 2.5 থেকে 3 ঘন্টার ফটোশ্যুট শেষ হতে চললো। আমরা অন্যান্য যে ফটোগ্রাফারের ওয়েবসাইটটা চেক করেছিলাম, ওখানে ঘন্টা হিসাবেও নানান রকমের প্যাকেজ ছিল। সেখানে 45 মিনিটস থেকে শুরু করে 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা এরকম সময় ছিল। আমি শুধু ভাবছি 45 মিনিটে এত ছোট বাচ্চাকে রেডি করে সুন্দর করে ঘুম পাড়িয়ে কী করে যে ফটোশ্যুট করতো কে জানে। তবে হ্যাঁ, আমরা যে ফটোগ্রাফারের কাছে এসেছিলাম সেখানে সময়ের কোনো লিমিটেশন তেমন ছিল না, কিন্তু আমরা একদিক দিয়ে লাকি, যেদিন আমরা কিট্টুকে নিয়ে এখানে ফটোশ্যুট করতে এসেছিলাম তারপরে মানে আমাদের পরে ওনার আর অন্য কোনো অ্যাপয়েন্টমেন্ট ছিল না, সেজন্য আমাদেরকে অনেকটা সময় দিতে পেরেছিলেন। তো যাই হোক, আমারও না মায়েদের জন্য লং গাউনের মধ্যে বিভিন্ন রকমের সুন্দর কালারফুল ড্রেস ছিল, তো সেই ড্রেসগুলো পরে ফটোশ্যুট করার ইচ্ছে ছিল, কিন্তু অনেকটাই দেরি হয়ে গিয়েছে। কিট্টুর ফটোশ্যুটটাই ফার্স্ট প্রায়োরিটি ছিল, তাই আমি আর এগুলো পরে কিট্টুর সাথে ছবি তোলা সম্ভব হলো না। তবে এই ড্রেসগুলো না ম্যাটারনিটি শ্যুটেও মনে হয় ব্যবহার করা হয়ে থাকে। তো যাই হোক, মেয়ের তো ফটোশ্যুট হয়ে গিয়েছে, এখন ওকে আবার বাড়ি থেকে যে ড্রেসটা পরে এসেছিল সেই ড্রেসটা ফটোগ্রাফারই পরিয়ে দিয়ে রেডি করে দিচ্ছে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
আর একটা মজার বিষয় জানেন, আমরা যে এতক্ষণ ধরে এই ফটোশ্যুটটা করলাম সেখানে ফটোগ্রাফার এবং আমরা নিজেদের একে অপরের ভাষা না জেনেই করেছি। তো ফটোগ্রাফার শুধু ডাচ ভাষাই জানেন, আর আমরা তো মানে আমি তো ডাচ কিছুই বুঝি না, রোহন দু একটা ওয়ার্ড তাও বোঝে, কিন্তু চালানোর মতো নয়। ওই একটু একটু ডাচ কয়েকটা ওয়ার্ড বুঝে বুঝে কথা বলেছি, আর বাকিটা আমরা গুগল ট্রান্সলেটের সাহায্যে কথা বলেছি। তো যাই হোক, আজকের বাইরের ওয়েদার খুব ভালো ছিল। তো এখন আমরা ক্যাব বুক করে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এদিকে দেখুন কিট্টুকে, ও না গাড়িতে উঠে এই কার সিটে খুব ভালো থাকে যতক্ষণ গাড়ি চলে। গাড়ি যেমনি একটুখানি দাঁড়াচ্ছে অমনি ওই কার সিট থেকে নেমে পড়ার জন্য একটু একটু করে কান্নাকাটি শুরু করে দিয়েছে।
আমার মনে হলো ওটা গরম গরম। তো এখন 2:45 বাজে, আমরা বাড়িতে এলাম, খাওয়া দাওয়া করবো। তো চলুন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।